এই ক্লাসে আমরা আলোচনা করব fortran expression নিয়ে। সো আমরা এখানে বেশ কিছু এক্সপ্রেশন নিয়ে আলোচনা করব, একেবারে ডিটেইলস বিষয়গুলো বোঝার চেষ্টা করব। তবে এই ক্লাসটা দেখার পূর্বে fortran এক্সপ্রেশনের যে বেসিক ক্লাসটা ছিল, যেখানে আমরা fortran এক্সপ্রেশনের কিভাবে কি করতে হয় এই সকল বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, ম্যাথামেটিক্যাল এক্সপ্রেশনগুলোকে কিভাবে fortran এক্সপ্রেশনে কনভার্ট করতে হয় সেগুলো নিয়েও আমরা আলোচনা করেছিলাম। সেই বিষয়গুলো অবশ্যই আপনারা প্রথমে দেখে নেবেন, তারপরে এই ক্লাসটা দেখবেন, না হলে কিন্তু কিছুই বুঝবেন না। তো চলুন, সো এখানে প্রত্যেকটা প্রশ্নের মধ্যে দেখেন, প্রত্যেকটার মধ্যে প্রথমে আমাদের ম্যাথামেটিক্যাল এক্সপ্রেশন দেয়া আছে আমাদের বোর্ডের মধ্যে, আমরা এগুলাকে fortran এক্সপ্রেশনে কনভার্ট করব, ঠিক আছে? ম্যাথামেটিক্যাল এক্সপ্রেশন থেকে আমরা fortran এক্সপ্রেশনে কনভার্ট করব। তো চলুন দেখেন, সো প্রথমে আছে এক্স। মনে রাখতে হবে আমরা সব সময় সবগুলোকে রিয়েল ফর্মে নিব। একবারে আমরা একটু শর্টকাটে এই ব্যাপারগুলো একটু দেখে নিই। সকল বাস্তব বা পূর্ণ সংখ্যক চলক বা ধ্রুবককে একটা মোডে নিব এবং সেই একটা মোড হচ্ছে রিয়েল, অর্থাৎ আমরা সেটাকে রিয়েল বা বাস্তব মোডে নিব। পূর্ণ সংখ্যার ঘাতে থাকলে বাস্তব মোডে লিখতে হবে। ঘাত যদি পূর্ণ সংখ্যা হয়, ঘাত যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে দশমিক দেয়া যাবে না, দশমিক দেয়া যাবে না। দেখেন বাস্তব মোডে লেখা যাবে না। আর যদি সেখানে ভগ্নাংশ থাকে তাহলে দশমিক মোডে লিখতে হবে, অর্থাৎ রিয়েল মোডে লিখতে হবে। এই তিনটা ব্যাপার যদি আপনি ক্লিয়ারলি বুঝে ফেলেন, আর এক্সপ্রেশনের বেসিক বিষয়গুলো আমরা একটু শর্টকাটে এই জায়গাটা আমরা একটু শর্টকাটে দেখে নিব। দেখেন এখানে এই যে ব্যাপারগুলা, দেখেন এই যে ব্যাপারগুলো, এই চার্ট আমরা একটু ভালোভাবে জানতে হবে, না হলে কিন্তু কিছুই পারবেন না। এবং এখানে আরেকটা চার্ট আছে, এই যে চার্ট, এটাও জানতে হবে। এবং আরেকটা চার্ট আছে, দেখেন এই যে চার্ট, এই তিনটে চার্ট যখনই আমরা জানবো তখন এক্সপ্রেশন রিলেটেড সবকিছু আমরা খুব ইজিলি সলভ করে ফেলতে পারবো। চলুন শুরু করি। সো প্রথমে কি আছে এক্স, দেখেন সো এক্স ইকুয়াল টু, মনে রাখতে হবে ফরট্রানে কিন্তু সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট বলতে কোনো কিছু চিনে না, সব সে যা চিনবে সব হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট। আপনার সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট যাই থাকবে আমরা সেটাকে ফার্স্ট ব্র্যাকেট লিখবো। তাহলে প্রথমে একটা ব্র্যাকেট আছে, আমরা ব্র্যাকেট দিলাম, আর একটা ব্র্যাকেট আছে ব্র্যাকেট দিলাম, A plus B, A plus B. আপনাকে মনে রাখতে হবে সবগুলো কিন্তু আমরা ক্যাপিটাল লেটারে লিখবো, সবগুলো আমরা ক্যাপিটাল লেটারে লিখবো এবং রিয়েল ফর্মে লিখবো। তারপর এই দুইটার পাওয়ার কি টু, তো পাওয়ার মানে হচ্ছে double asterisk two, double asterisk two. So আমরা কি লিখলাম এখানে A plus B double asterisk two. দেখেন এখানে যে পাওয়ারটা দেওয়া আছে এটা কিন্তু ইন্টিজার নাম্বার, ইন্টিজার নাম্বার হলে কিন্তু সেটাকে রিয়েল মোডে লেখা যায় না, সেটাকে ইন্টিজারেই রাখতে হবে। কিন্তু এখানে যদি টু না হয় টু বাই ফাইভ হতো তাহলে আমরা লিখতাম two point zero divided by five point zero. আচ্ছা, তারপরে হচ্ছে প্লাস থ্রি সি, মানে থ্রি এবং সি এর মধ্যে গুণ চিহ্ন আছে, সো থ্রি। এখন কিন্তু এটা কিন্তু রিয়েল মোডে হবে, কারণ ঘাত ছাড়া বাকি যতগুলো জায়গাতে ইন্টিজার থাকবে সেইগুলোকে রিয়েল মোডে লিখতে হবে। সো থ্রি হয়ে যাবে থ্রি পয়েন্ট জিরো, থ্রি এর সাথে সি গুণ আকারে আছে, গুণ সি, আর এই অংশের ঘাত মানে পাওয়ার হচ্ছে কত থ্রি, তার মানে ডবল অ্যাস্টারিস্ক, Double asterisk three, double asterisk three. Okay, এখন লক্ষ্য করি আমরা, এই যে একটা ফার্স্ট ব্র্যাকেট ছিল, এই ফার্স্ট ব্র্যাকেটের জন্য এই ব্র্যাকেট, এই যে সরি এই যে সেকেন্ড ব্র্যাকেট ছিল, সেকেন্ড ব্র্যাকেটের জন্য ফার্স্ট ব্র্যাকেট, এই সেকেন্ড ব্র্যাকেটের জন্য একটা ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে। আর এই টোটাল অংশ দেখেন, এই টোটাল অংশ একটু লক্ষ্য করি, এই টোটাল অংশের ঘাত হচ্ছে এ ডিভাইডেড বাই বি। তাহলে আমরা এখানে ঘাত মানে হচ্ছে double asterisk A divided by B. So আমরা লিখব A divided by B, bracket দিলেও হবে না দিলেও হবে। এখন আমাদেরকে দেখতে হবে যতগুলো ব্র্যাকেট আমরা ওপেন করেছিলাম ঠিক ততগুলো ব্র্যাকেট আমরা ক্লোজ করেছি কিনা, একটাও কম বেশি লেখা যাবে না। আপনি চাইলে এক দুইটা ব্র্যাকেট অতিরিক্ত লিখতে পারবেন, বাট কোনো অবস্থাতেই কোনো ব্র্যাকেট কম লেখা যাবে না। দেখেন একটা দুইটা তিনটা চারটা ব্র্যাকেট আমরা ওপেন করেছি, একটা দুইটা তিনটা চারটা ব্র্যাকেট আমরা ক্লোজ করেছি, that means এটা ওকে। আসেন পরেরটাতে, এখানে কি বলেছে এ প্লাস, সো আমরা লিখলাম এ প্লাস, তারপর বি ডিভাইডেড বাই সি, তাহলে বি ডিভাইডেড বাই সি, তারপর প্লাস হচ্ছে ডি, শেষ। এটি হচ্ছে আমাদের fortran expression. ওকে, তারপর আসেন এইটা, এখানে আছে থ্রি প্লাস, তো থ্রিটা হয়ে যাবে three point zero plus two A, two এর নিচে কিন্তু নিচের অংশ, so two point zero, two এর সাথে কি আছে এ, টু এ। দেখেন এখানে আমরা ব্র্যাকেট কেন ইউজ করলাম, কারণ এখানে দেখেন এই অংশের নিচে হচ্ছে এই অংশ, সো এই যে আমরা দিলাম, তার মানে এই টোটাল অংশের নিচে হচ্ছে এই স্ল্যাশ, অর্থাৎ এই অংশটা নিচে চলে যাবে। নিচে কি আছে, নিচে আছে বি, কি আছে বি, সরি বি, এই যে বি প্লাস, আবার five divided by C, so five এর পরিবর্তে হবে five point zero divided by C. দেখেন একটা ব্র্যাকেট ওপেন করেছে, দুইটা ব্র্যাকেট ওপেন করেছে, দুইটা ব্র্যাকেট ক্লোজ করেছে, কাহিনী এখানেই শেষ। আচ্ছা, কিন্তু B plus five by C, হ্যাঁ সব ওকে, শেষ। নেক্সট, ওকে, সো এইটাকে আমরা কিভাবে সমাধান করব? দেখেন প্রথমেই আমরা দেখতে পাচ্ছি মডুলাস দেয়া আছে, সো মডুলাস দেয়া থাকলে আমরা কি লিখি, A B S, absolute value, তারপর আমরা ব্র্যাকেট দিলাম e to the power x, তার মানে এটা এক্সপোনেনশিয়াল ফর্মে আছে, সো আমরা লিখব ই এক্স পি এক্স, তারপর কি আছে plus x to the power n. দেখেন আমরা একটা ব্র্যাকেট দিব x to the power n, so x to the power n. এখন এখানে একটা ব্যাপার আপনাকে ক্লিয়ারলি বুঝতে হবে। এখানে আমরা কি জানি, আমরা জানি fortran ভাষায় I J K L M N, এই ছয়টাকে বলা হয় ইন্টিজার, এই ছয়টাকে বলা হয় ইন্টিজার। এই ছয়টার মধ্যে যে কোনো একটা যদি ঘাত হিসেবে থাকে, ঘাত, যেমন এখানে দেখেন এনটা কিন্তু ঘাত হিসেবে আছে, তাহলে ওইটা ঘাত হিসেবে ইন্টিজার হিসেবেই থাকবে। কেন? কারণ এই যে দেখেন এই ব্যাপারটা আমরা কি বলেছি, পূর্ণ সংখ্যা ঘাতে থাকলে বাস্তব মোডে লেখা যাবে না। পূর্ণ সংখ্যা যদি ঘাতে থাকে তাহলে বাস্তব মোডে লেখা যাবে না, কিন্তু সেটা ভগ্নাংশ মোডে থাকলে বা বেজ হিসেবে যদি থাকে তখন সেটাকে বাস্তব মোডে লিখতে হবে। ব্যাপারটা একটু ক্লিয়ার করি আমি। যেমন এখানে এনটা কিন্তু ঘাত হিসেবে আছে, এন কিন্তু একটা ইন্টিজার, fortran ভাষায় এই ছয়টাকে ইন্টিজার বলা হয়। এই ছয়টার মধ্যে কোনটা যদি ঘাতে থাকে তাহলে সেটা যেভাবে ছিল সেভাবেই থাকবে। কিন্তু এখানে x to the power n, দেখেন এখানে x to the পাওয়ার না হয়ে যদি n to the power x হতো তাহলে এটাকে আমরা এভাবে লিখতাম রিয়েল এই n, তারপরে হচ্ছে তার ঘাত x। ব্যাপারটা আশা করি ক্লিয়ার। আচ্ছা, এই জায়গাটাকে আমরা মুছে দিই, এই জায়গাটাকে আমরা মুছে দিই, এটাকে আমরা একটু সামনে নিয়ে আসি, এইটাকে আমরা এখানে রেখে দিব ব্যাপারটাকে ক্লিয়ারলি বোঝার জন্য। ওকে, এটা এখানে থাক, এটা এখানে থাক। ওকে, তাহলে দেখেন x to the power n, তারপর এটাকে নিচে দিয়ে দিলাম লন, লনের পরিবর্তে দেখেন এইটার নিচে, নিচে মানে স্ল্যাশ লন, লনকে আমরা কি লিখি, এ লগ এক্স ওয়াই, তার মানে এক্স ওয়াই। ওকে, সো কাজ কিন্তু শেষ। সো এই যে দেখেন এ লগ এই টোটাল অংশটা কিন্তু একটা পার্ট, টোটাল অংশটা হচ্ছে একটা পার্ট, মানে এই টোটাল অংশটাই হচ্ছে x to the power n এর নিচে। এখন দেখেন এই সম্পূর্ণটার পাওয়ার হচ্ছে হাফ, সম্পূর্ণটার পাওয়ার হচ্ছে হাফ। এখন হাফ, হাফটা কি দেখেন ওয়ানও একটা ইন্টিজার, টু একটা integer, but one by two কিন্তু একটা ভগ্নাংশ। সো এই যে পাওয়ার, পাওয়ার মানে হচ্ছে ডবল অ্যাস্টারিক্স। এই যে ওয়ান বাই টু এটাকে আমরা জিরো পয়েন্ট ফাইভ লিখতে পারি, জিরো পয়েন্ট ফাইভ লিখতে পারি, অথবা যদি আপনি চান যে জিরো পয়েন্ট ফাইভ আপনি লিখবেন না, সমস্যা নাই, one point zero divided by two point zero. দেখেন যদি এখানে শুধু টু হতো তাহলে আমরা এখানে শুধু টু লিখতাম, কারণ এটা ইন্টিজার, বাট এটা কিন্তু ভগ্নাংশ আকারে আছে, সো এটাকে রিয়েল মোডে লিখতে হবে। এই ব্যাপারটা আশা করি আমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছি, খুবই সহজ বিষয়। আচ্ছা নেক্সট, ওকে এটা আমরা আসি e to the power a plus x greater than equal a minus two to the power seven. যখনই আমরা কোনো প্রশ্নের মধ্যে less than equal, greater than equal, মানে greater than equal, less than equal অথবা গ্রেটার দেন অথবা লেস দেন থাকবে, তখন আমরা if statement প্রয়োগ করতে পারি। কি করতে পারি? If statement প্রয়োগ করতে পারি। কিভাবে দেখেন, প্রথমেই আমরা লিখব if close মানে bracket e to the power something, মানে এটা এক্সপোনেনশিয়াল ফর্মে আছে, সো আমরা লিখব ইএক্সপি। তো এই ই টু the পাওয়ার কত, এ প্লাস এক্স, সো আমরা লিখলাম এ প্লাস এক্স, এটাকে আমরা ক্লোজ করে দিলাম। তারপর গ্রেটার দেন ইকুয়াল, সো আমরা লিখব ডট গ্রেটার দেন ইকুয়াল কি আছে a minus two, so a minus two, two এর পরিবর্তে টু পয়েন্ট জিরো, পাওয়ার হচ্ছে সেভেন।
শুধু সেভেন, এটা অবশ্যই শুধু সেভেন হবে। কেন শুধু সেভেন? কেন শুধু সেভেন? কারণ হচ্ছে এটা ইন্টিজার নাম্বার, ঠিক আছে? আশা করি ক্লিয়ার। এখন দেখেন ব্র্যাকেট গুলো ঠিক আছে কিনা, একটা দুইটা তিনটা, তিনটা ব্র্যাকেট আমরা কি করেছিলাম? ওপেন করেছিলাম। কি করেছিলাম? ওপেন করেছিলাম, বাট আমরা ক্লোজ করেছি কয়টা? দেখেন এক দুইটা, একটা দুইটা তিনটা ব্র্যাকেট আমরা ওপেন করেছি আর ক্লোজ করেছি একটা দুইটা তিনটা। হ্যাঁ ঠিক আছে, একটা দুইটা তিনটা ব্র্যাকেট আমরা ওপেন করেছি, একটা দুইটা তিনটা ব্র্যাকেট আমরা ক্লোজ করেছি, that means okay. আসেন এইটা। সো এখানে প্রথমে কি আছে? এ মডুলাস, তার মানে হচ্ছে এ বি এস, উপরে হচ্ছে বি, তারপর হচ্ছে ভাগ, এই যে স্ল্যাশ এম মাইনাস এন। একটু আগে আমরা কি বলেছিলাম? এম এবং এন এগুলো হচ্ছে ইন্টিজার নাম্বার। দেখেন দেখেন I J K L M N, এইগুলাকে কি বলা হয়? এগুলাকে বলা হয় ইন্টিজার। এইগুলাকে কি বলা হয়? ইন্টিজার বলা হয়। সো এইগুলোর মধ্যে কোনো একটা যদি থাকে তাহলে রিয়েল অথবা ফ্লোট লিখতে হয়। এগুলোর মধ্যে যে কোনো একটা থাকলে আমরা কি লিখি? রিয়েল অথবা ফ্লোট, এই দুইটার মধ্যে একটা আপনাকে লিখতে হবে। সো আমরা এখানে রিয়েল লিখি, M minus N, so M minus N. এবং এখন দেখেন এই যে রিয়েল এম মাইনাস এন, এই যে ব্র্যাকেটটা আমরা ওপেন করেছিলাম এটাকে ক্লোজ করে দিতে হবে। এখন আপনি চাইলে এখানে রিয়েলের পরিবর্তে ফ্লট লিখতে পারতেন, কোনো সমস্যা নাই, অথবা এই এম মাইনাস এন কে আপনি এভাবে লিখতে পারতেন, এভাবেও আপনি এটাকে লেখা যায়। দেখেন আমি একটু আরেকটা লিখে দিচ্ছি, এটাকে আমরা লিখতে পারি A plus A B S B slash M minus N. তাহলে আপনি এটাকে এভাবে লিখতে পারেন real M minus real N, এভাবেও লেখা যাবে, কোনো সমস্যা নাই। বাট যদি এরকম লিখেন তাহলে অবশ্যই এখানে ব্রেকেট দিতে হবে, কারণ এই অংশটা হচ্ছে একটা পার্ট, এই অংশ এবং এই অংশ যে বিয়োগফল এটা কিন্তু একটা পার্ট, আর বি থেকে এটাকে ভাগ করেছেন মানে বি কে এই অংশ দ্বারা ভাগ করেছেন, এটা একটা পার্ট, আর এই যে ব্রেকেট দিয়েছেন এই ব্রেকেটটাকে আবার ক্লোজ করে দিতে হবে, মানে এখানে ব্র্যাকেট একটু বেশি হবে আর কি, কোনো সমস্যা নাই। এখন একটু দেখে নেন ব্র্যাকেট ঠিক আছে কিনা। একটা দুইটা তিনটা ব্র্যাকেট ওপেন করেছেন, একটা দুইটা তিনটা চারটা ব্র্যাকেট ওপেন করেছেন, একটা দুইটা তিনটা চারটা, চারটা ব্র্যাকেট ক্লোজ করেছেন, that means okay, কোনো সমস্যা নাই। এটাকে তিন ভাবে লেখা যায়, সব ভাবে লেখা যাবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে? ওকে, এটা আমরা দেখি three x square y square. So three এর পরিবর্তে হবে থ্রি পয়েন্ট জিরো অ্যাস্টারিক্স মানে গুণ x square, so x এক্স স্কোয়ার, স্কোয়ার মানে টু, তারপর হচ্ছে ওয়াই স্কোয়ার। আচ্ছা, এটাকে আমরা একটু ব্র্যাকেট দেই, তারপর এখানে এটার সাথে এটা গুণ আকারে আছে ওয়াই স্কোয়ার, তার মানে ওয়াই ওয়াই স্কোয়ার। ওকে, এখন এই যে three x square y square, তারপর হচ্ছে minus two z, two point zero into z plus five, five means five point zero, five এর পরিবর্তে আমরা কি লিখলাম five point zero log two base of x। তাহলে আমরা কি লিখব, আমরা লিখব log two base of x, অর্থাৎ এটাকে আমরা লিখব a log two x। দেখেন a log two x, অর্থাৎ log থাকলে সেটাকে অবশ্যই আমরা লিখে দিব সরাসরি, log থাকলে এটাকে আমরা সরাসরি লিখে দিব, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আচ্ছা, এখানে আপনার মনে প্রশ্ন আসতে পারে যে এখানে টু টু কি আমরা দশমিক দিব? না, বেজ, এই যে বেজ, এখানে টুটা কি ছিল, এটা ভিত্তি ছিল, ভিত্তি কখনো দশমিকে হয় না, ভিত্তি সর্বদাই পূর্ণ সংখ্যা, ঠিক আছে। এটা এভাবে লেখা যাবে, কোনো সমস্যা নাই। নেক্সট, সো এখানে কি আছে cos, so আমরা লিখব cos, তারপরে ব্র্যাকেট log ten, log থাকলেই a log ten, তারপর হচ্ছে a plus a plus three b, so three point zero আর হচ্ছে b। একটু দেখে নিন ঠিক আছে কিনা। দেখেন এখানে একটু ভুল হয়েছে, ভুলটা কি, এখানে আমরা দুইটা ব্র্যাকেট ওপেন করেছি, একটা ব্র্যাকেট ক্লোজ করেছি, সো অবশ্যই এটাকেও ক্লোজ করে দিতে হবে। এই যে দেখেন, তাহলে দেখেন cos log log a log ten base সামনে a plus three point zero plus into b। Okay, next, okay, so e to the power x plus y, e to the power মানে হচ্ছে একটা exponential form x plus y, তারপর কি minus root over, root over মানে হচ্ছে square root of S Q R T, so আমরা লিখব স্কয়ার রুট অফ সাইন, এই যে ব্র্যাকেট দিলাম, তারপর হচ্ছে সাইন, আমরা লিখলাম সাইন, তারপরে কি আছে x plus n y, so x plus, এখন দেখেন এই যে n, nটা কি অবশ্যই একটা ইন্টিজার নাম্বার, কিন্তু আমরা লিখতেছি রিয়েল ফর্মে, সো এখানে আপনাকে আগে লিখতে হবে রিয়েল n, আর n এর সাথে y কিভাবে আছে, গুণ আকারে আছে। ওকে, এখন ব্র্যাকেটের হিসাবটা একটু করে নেন। এই দুইটা ওপেন হয়েছে, ক্লোজ হয়েছে, একটা দুইটা তিনটা ব্র্যাকেট ওপেন হয়েছে, কিন্তু ক্লোজ হয়েছে মাত্র একটা, সো আরো দুইটা দিয়ে দিতে হবে। দেখেন একটা দুইটা তিনটা চারটা, চারটা ব্র্যাকেট ওপেন হয়েছে, ক্লোজ হয়েছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, একটা বেশি হয়ে যায় কেন? এটা তো ওকে, একটা দুইটা তিনটা, আচ্ছা তাহলে একটা ব্র্যাকেট হবে না, হ্যাঁ এখন ঠিক আছে।
দুইটা, তিনটা, তিনটা, হ্যাঁ এখন ওকে। সো আশা করি আমরা বুঝতে পেরেছি, তাই না? খুবই সহজ বিষয়। এন অর্থাৎ I J K L M N, এই ছয়টার মধ্যে কোনোটা থাকলে তার সামনে রিয়েল অথবা ফ্লট লিখতে হবে। আসেন এইখানে, আসেন এইখানে। সো এখানে কি বলা আছে? এখানে বলা হয়েছে আই সমান, আই সমান কি বলা আছে? সো এইটা আমরা সলভ করব। সো প্রথমত আমরা কি লিখবো দেখেন, এ সমান, এখন দেখেন আই এর পাওয়ার জে, জে এর পাওয়ার হচ্ছে কে। সো পাওয়ার অর্থাৎ যে পাওয়ার গুলা থাকে সেগুলা কিন্তু ইন্টিজারই থাকে। সো এখানে জে এবং কে কে নিয়ে কোনো সমস্যা নাই, কিন্তু এটার যে ভিত্তি আই, এইটা কিন্তু ইন্টিজার, কিন্তু এটা কিন্তু বেজ হিসেবে আছে। সো এটাকে রিয়েলে নিতে হবে। সো প্রথমে আমরা একটা ব্র্যাকেট দিয়ে দিব, তারপর আমরা লিখব কি রিয়েল, রিয়েল কি লিখবো আই। এখন দেখেন আই এর পাওয়ার হচ্ছে জে, পাওয়ার মানে ডবল অ্যাস্টারিস্ক জে। এখন এই জে এর সামনে কিন্তু আপনার কোনো রিয়েল লেখার প্রয়োজন নাই, কারণ জে একটা পাওয়ার, আবার জে এর পাওয়ার হচ্ছে কে, পাওয়ার গুলা ইন্টিজার হয়, কেউ একটা ইন্টিজার। সো এইটার পাওয়ার দেখেন ডবল অ্যাস্টারিস্ক জে, তার পাওয়ার কে। এতটুকু পর্যন্ত আশা করি আমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছি, তাই না? ওকে, তারপর হচ্ছে plus three C to the power four. তো থ্রি কে আমরা লিখবো three point zero into C to the power four. So C, C to the power four, power মানে হচ্ছে এইটা হয়ে যাবে, দেখেন three C to the power four double star x four, R four যেহেতু ইন্টিজার সো এখানে কোনো দশমিক হবে না। আর এই টোটাল অংশের পাওয়ার দেখেন, এই টোটাল অংশের পাওয়ার আমরা একটু আসি এখানে, এই যে আমরা একটা ব্র্যাকেট ওপেন করেছিলাম এটাকে এখন ক্লোজ করতে হবে। এই টোটাল অংশের পাওয়ার হচ্ছে এম বাই এন। দেখেন এই টোটাল অংশের পাওয়ার হচ্ছে এম বাই এন। এখন প্রশ্ন হচ্ছে, এখন প্রশ্ন হচ্ছে, এখন প্রশ্ন হচ্ছে দেখেন এখানে I, I এর পাওয়ার হচ্ছে জে, এটাকে এখানে একটা ব্র্যাকেট দিতে হবে যে আই এর পাওয়ার হচ্ছে জে, জে এর পাওয়ার হচ্ছে কে। হ্যাঁ এখন ঠিক আছে। এখন একটা জিনিস আপনি লক্ষ্য করেন, এখানে যে এম এবং এন, এম হচ্ছে একটা ইন্টিজার নাম্বার, এন হচ্ছে একটা ইন্টিজার নাম্বার, কিন্তু এম এর নিচে এন আছে। সো একটা ইন্টিজার নাম্বারকে আরেকটা ইন্টিজার নাম্বার দ্বারা ভাগ করা হয়েছে, that means এটা আর ইন্টিজার রইলো না, এটা হয়ে গেল ভগ্নাংশ। দেখেন পূর্ণ সংখ্যা ভগ্নাংশ মোডে থাকলে সেটাকে দশমিক মোডে লিখতে হবে, দশমিক মানে হচ্ছে রিয়েল মোডে লিখতে হবে, রিয়েল মোডে লিখতে হবে। পূর্ণ সংখ্যা ভগ্নাংশ থাকলে সেটাকে রিয়েল মোডে লিখতে হবে। So M divided by N, so আমরা লিখব Real m divided by real n. খুবই সহজ বিষয়, আশা করি বুঝতে পেরেছি। এখন আমরা একটু ব্র্যাকেটের হিসাবটা দেখে নিচ্ছি ঠিক আছে কিনা। একটা, দুইটা, তিনটা, এই এই অংশ নিয়ে কোনো সমস্যা নাই, তিনটা, তাহলে ক্লোজ করেছি এখানে দুইটা, আর এখানে হচ্ছে একটা তিনটা, একটা, দুইটা, তিনটা, চারটা ওপেন করেছি আর ক্লোজ করেছি একটা, দুইটা, তিনটা, চারটা। হ্যাঁ, সব ওকে, আমরা আশা করি বুঝতে পেরেছি। আসেন পরেরটা, এইটা দেখেন এখানে এই যে গ্রেটার দেন ইকুয়াল আছে, গ্রেটার দেন লেস দেন থাকলে আমরা if statement use করি। সো আমরা কি লিখবো এখান থেকে, আমরা লিখবো ইফ, এটা এক্সপোনেনশিয়াল ফর্মে আছে, so exponential a plus x, so এক প্লাস এক্স এর তারপর কি আছে গ্রেটার দেন ইকুয়াল, দেখেন গ্রেটার দেন ইকুয়াল, তারপরে হচ্ছে এ প্লাস ওয়ান, ওয়ান হয়ে যাবে ওয়ান পয়েন্ট জিরো আর তার পাওয়ার হচ্ছে সেভেন। ঠিক আছে, যেহেতু এটা ঘাত সো এখানে দশমিক লেখা যাবে না। এটাকে আমরা সলভ করি। সো এখানে কি হবে দেখেন, এ প্লাস এক্স, তারপর হচ্ছে plus a divided by x, তাহলে এ স্ল্যাশ এক্স, উপরের অংশ শেষ। একটু লক্ষ্য করি, এ ইকুয়াল, সরি এটা ইকুয়াল কিন্তু দেখেন a equal x plus a by x, x plus a by x, এই টোটাল অংশের নিচে হচ্ছে নিচের অংশটা, সো আমরা স্ল্যাশ দিব, তারপর ব্র্যাকেট দিব, ওয়ান, ওয়ানকে আমরা লিখবো ওয়ান পয়েন্ট জিরো, তারপর হচ্ছে মাইনাস এ। এখন দেখেন এই অংশটা এ এর নিচে, সো আমরা স্ল্যাশ দিলাম, এখানে কি আছে one plus one by x, অর্থাৎ one point zero divided by x. এখন দেখেন এই যে ব্র্যাকেটটা আপনি ওপেন করেছিলেন এইটাকে ক্লোজ করে দিতে হবে, তাহলে এইটা ক্লোজ হলো, এখানে দুইটা দুইটা ওকে, সমস্যা নাই, ঠিক আছে। নেক্সট, সো এ ইকুয়াল প্রথমে রুট ওভার, মানে প্রথমে যেটা থাকবে সেইটার এক্সপ্রেশনটাকে প্রথমে লিখতে হবে। সো রুট ওভার আছে, তার মানে S Q R T, sine inverse, sine inverse থাকলে হচ্ছে এ সাইন, তারপর কি আছে এখানে এক্স প্লাস মডুলাস, এই যে দেখেন মডুলাস, মডুলাস মানে হচ্ছে এ বি এস, আর মডুলাসের ভেতরে আছে ওয়াই। শেষ। এখন দেখেন ব্র্যাকেট ক্লোজ করা হয়েছে কিনা, একটা দুইটা তিনটা, এই যে ব্র্যাকেট, এই ব্র্যাকেট ক্লোজ করা হয় নাই, এই ব্র্যাকেট ক্লোজ করা হয়েছে এবং এই ব্র্যাকেট ক্লোজ করা হয়েছে। সো এখানে আরেকটা ব্র্যাকেট হবে। মানে যতগুলো ব্র্যাকেট আপনি ওপেন করবেন সবগুলো মাস্ট বি ক্লোজ করতে হবে, যদি না করেন তাহলে সেটা অবশ্যই এরর হিসেবে কাজ করবে।
এখানে দেখেন, এখানে কি বলা হয়েছে যে মাইনাস ওয়ান, দেখেন এখানে বলা হয়েছে minus one less than equal x, আর একটা কি x less than equal five. তার মানে এইটাকে যদি আমি গাণিতিক ভাষায় বলি তাহলে এক্সটা মাইনাস ওয়ান থেকে বড়, অর্থাৎ এক্স এক্স দেখেন এক্স গ্রেটার দেন, আমরা এটাকে একটু সুন্দর করে লিখি, এইটাকে আমরা লিখতে পারি এভাবে, এইটাকে আমরা এভাবে লিখতে পারি x greater than equal minus one এবং এক্স লেস দেন ইকুয়াল হচ্ছে five, x greater than equal minus one এবং এক্স লেস দেন ইকুয়াল হচ্ছে ফাইভ, ঠিক আছে। আচ্ছা, তো প্রথমে আমরা আগে বলেছিলাম যে লেস দেন গ্রেটার দেন এই ব্যাপারগুলো যদি থাকে তাহলে আমরা if statement ব্যবহার করি। কি ব্যবহার করি? If statement ব্যবহার করি। সো আমরা প্রথমেই লিখব if. So এইটাকে আমরা দুইটা পার্টে ভাগ করেছি, একটা হচ্ছে minus one less than equal x আর একটা হচ্ছে x less than equal five. So minus one less than equal x কে আমরা লিখতে পারি x greater than equal minus one. এখানে লক্ষ্য করেন এখানে দুইটা কিন্তু একই রকম চিহ্ন, তার মানে এক্স মাইনাস ওয়ান থেকে বড় এবং এক্স এবং এক্স এবং এবং ব্যাপারটা বুঝতে হবে, কারণ দুইটা শর্তই কিন্তু এটা সিদ্ধ করেছে, এক্স মাইনাস ওয়ান থেকে বড় এবং ফাইভ থেকে ছোট, এবং এখানে কিন্তু অথবা না, এবং মানে দুইটা শর্তকে সে সিদ্ধ করেছে। সো আমরা কি লিখবো, এক্স এই অংশটা x greater than equal minus one, x তো dot greater than equal minus one, so minus one point zero. তারপর আমরা কি লিখবো, এন্ড। এন্ড কেন লিখবো, কারণ এটা দুইটা শর্তকে সিদ্ধ করেছে, তার মানে x greater than equal minus one এবং x less than equal five এবং x less than equal five. এখন দেখেন তো সবগুলো ব্র্যাকেট ক্লোজ করা হয়েছে কিনা। এখন এই যে if statement, এই ইফ এর পরেই কিন্তু বাকি সকল অংশ, সো এইটা যেভাবে ছিল তাকে সেভাবেই লিখিয়ে দিতে হবে। ওকে, নেক্সট ওয়ান। সো প্রথমে আমরা লিখবো ওয়ান পয়েন্ট জিরো স্ল্যাশ, কারণ এই টোটাল অংশটা ওয়ান এর নিচে, সো আমরা ব্র্যাকেট দিলাম ওয়ান মাইনাস আবার ওয়ান। এখন দেখেন এই যে one plus a, one plus এটা কিন্তু তার নিচে, সো আমরা লিখবো one point zero plus a. এখন ব্র্যাকেটের হিসাবটা একটু দেখে নেন, একটা ব্র্যাকেট দুইটা ব্র্যাকেট, কিন্তু আমরা ক্লোজ করেছি একটা। একটু লক্ষ্য করি আমরা, one one minus one minus মানে one divided by one plus a. Okay, তাহলে আমরা ওপেন করেছি দুইটা, ক্লোজ করেছি দুইটা, এভরিথিং ওকে, কোনো সমস্যা নাই। ওয়ান মাইনাস ওয়ান এর নিচে হচ্ছে বাকি অংশ, হ্যাঁ ঠিক আছে। নেক্সট এইটা দেখেন, Log five base of x, log five base of x। তো লগ থাকলে আমরা কি লিখি? এ লগ বেস কত? ফাইভ। তাহলে হয়ে গেল a log five base of x plus ten, plus ten. So আমরা লিখলাম টেন। টেন থাকলে টেনই হয়, কোনো সমস্যা নাই, ঠিক আছে? বা টেন ইনভার্স থাকলে এ টেন। যদি এখানে টেন না থেকে যদি এরকম থাকতো টেন ইনভার্স, তাহলে এক্স, তাহলে এটাকে আমরা লিখতাম এ টেন এক্স, ঠিক আছে? So ten pi x by four, pi x by four. So pi এর মান কত? Three point one four one six. দেখেন পাই সমান আমরা কি জানি? Three point one four one six. So a ten pi x, তার মানে three point one four one six, এর সাথে কি আছে? এক্স। আর এই টোটাল অংশটাকে ভাগ করা হয়েছে ফোর দ্বারা, that means four point zero. So অবশ্যই আপনাকে এখানে আরেকটা ব্র্যাকেট দিতে হবে, দিয়ে দিলাম। তারপর হচ্ছে প্লাস, ব্যাপারটা বুঝতে হবে কি আছে প্লাস। তারপর দেখেন আই, আইটা কি একটা ইন্টিজার নাম্বার, কিন্তু আই কিন্তু এখানে বেস হিসেবে আছে, সো এটাকে রিয়েল ফর্মে লিখতে হবে। সো আমরা কি লিখবো? রিয়েল I, real I এর ঘাত, রিয়েল I এর ঘাত হচ্ছে এম ডিভাইডেড বাই এন। ব্যাপারটা একটু ক্লিয়ারলি বুঝতে হবে, কি আছে? M divided by N. এখন দেখেন এই যে এম, এটা একটা ইন্টিজার, এনও একটা ইন্টিজার। সো দুইটা ইন্টিজার যখন ভাগ আকারে থাকবে ঘাতের মধ্যে, তখন সেটা ভগ্নাংশ। দেখেন এটা কিন্তু ভগ্নাংশ, ভগ্নাংশ থাকলে রিয়েল মোডে লিখতে হবে। সো আমরা কি লিখবো? আই এর ঘাত। সো I এর ঘাত মানে double asterisk M divided by N. So এটাকে লিখতে হবে real M divided by real N, real M divided by real N. আপনি এখানে ফ্লোটও লিখতে পারেন, কোনো সমস্যা নেই, ফ্লোটও লিখতে পারেন, কোনো সমস্যা নেই, আশা করি ক্লিয়ার, ঠিক আছে? এইগুলো কিন্তু অংশ না, এগুলো জাস্ট আমি বোঝার জন্য লিখে দিচ্ছি, আপনাদের কোনো সমস্যা থাকলে এখান থেকে ব্যাপারটা যাতে বুঝে নিতে পারেন। উম দুইটা ওপেন করেছি, দুইটা ক্লোজ করেছি, আই এর পাওয়ার এত, হ্যাঁ এভরিথিং ওকে। আপনি চাইলে এখানে আরেকটা সুন্দর করে ব্র্যাকেট দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই, যতগুলো ব্র্যাকেট আপনি ইচ্ছা মতো দিতে পারবেন, বাট ক্লোজ করতে হবে, এবং যতগুলো ব্র্যাকেট ওপেন করবেন ততগুলো ব্র্যাকেট কিন্তু আপনাকে ক্লোজ মাস্ট বি করতে হবে। সো এতক্ষণ পর্যন্ত আমরা যেগুলো আলোচনা করেছি আশা করি আপনারা সেগুলো ক্লিয়ারলি বুঝতে পেরেছেন।